নমস্কার বন্ধুরা, এখন আমরা আছি সন্দেশখালী পার হয়ে আর একটা গ্রামে আসছি, নদী পার হয়ে। মাঝখানে একটা নদী পড়ছিল, বড় নদীটা, এই নদীটা পড়ে, এটা পার হয়ে আমরা আর একটা দ্বীপে আসলাম। এই গ্রামের নাম খুলনা। তো এখানেও গিয়ে কথা বলি কিছু মানুষের সঙ্গে এবং দেখি এবারে নির্বাচন নিয়ে, সন্দেশখালী নিয়ে, এই সমস্ত ব্যাপার নিয়ে কি বলতেছে। তো চলুন ভিতরে যাই। তো এখন আমরা একেবারে সেই ঘাট থেকে একটু দূরে চলে আসছি, আর পিছনে দেখতে পাচ্ছেন সেই ডাসা নদী বয়ে গিয়েছে, তাই না? নদীর নাম ডাসা না?
হুম হুম
হ্যাঁ। তো এখানে দেখলাম কিছু মানুষ বসে বসে এই নদীর পাড়ে হাওয়া খাচ্ছে। তো মনে হলো এনাদের সঙ্গে কথা বলি আর জানার চেষ্টা করি, দেখি কি ভাবতেছে এবারের নির্বাচন নিয়ে, এবারের এই ভোটের আবহাওয়া নিয়ে। কি নাম আপনার?
মাহাতম রায়।
মাহাতম রায়। আপনার নাম?
মোহাম্মদ গফফর গাজী।
তো আপনারা সবাই এখানে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
হ্যাঁ। পিছনেরটা সন্দেশখালী, আর এটা নদী পার হয়ে খুলনা পড়ছে, খুলনা নামে একটা দ্বীপ। তো এবার যে ভোট আসতেছে আপনাদের এলাকায়, কি ভাবনা চিন্তা আসতেছে,
এই এখন কী হবে কি বলা যায়, কোনটা কী হবে
কি ভাবতেছেন?
ভাব, কোনো কিছু এখন ভাবাভাবি হচ্ছে না বুঝলে। ভোট না আসলেই কোনো ভাবা হবে না,
আপনাদের বসিরহাট এলাকায় এত উত্তপ্ত সব সময় থাকে, স্পেশালি সন্দেশখালী ঘটনাটা নিয়ে সব সময় তো নিউজ চ্যানেলে একদম হেডলাইনে থাকে, তো সেটা নিয়ে কিছু ভাবেন না? সেগুলো নিয়ে দেখেন না
এখনও ভাবাভাবি হয়নি কিছু বুঝলে,
কেন? ওই এলাকার আঁচ কি আপনাদের এই এলাকায় আসেনি?
কম এসছে।
কম আসছে, তাই
হুম,
তো ভোটে কি কোনো তফাৎ তৈরি করতে পারবে না সেই এলাকার, সন্দেশখালী এলাকার ঘটনাটা?
কিছু বলা যাচ্ছে না এখন,
হুম,
কিছু বলা যাচ্ছে না।
কি মনে হয় কোনো তফাৎ তৈরি করতে পারবে না আপনার দ্বীপে, আপনার এই এলাকায়?
তফাৎ বলতে কি ভোট?
হ্যাঁ,
দেখুন, ভোট মানুষ এটা ভোটের রায় কি কোন দিকে যাবে এটা ঠিক জানা নেই, কিন্তু
মানে সন্দেশখালীতে যে ঘটনাটা হয়েছে, আপনাদের পিছনে তো সন্দেশখালী, হ্যাঁ হ্যাঁ, তো ওই যে ঘটনাটা হয়েছে, বা মানুষ কিছু মানুষ বলতেছে হয়নি, কিছু মানুষ বলতেছে হয়েছে, একটা মিক্স একটা ইয়ে হচ্ছে, কিন্তু ওটার তো হ্যাঁ বলুন।
sandeshkhali sandeshkhali হ্যাঁ। দেখুন, একটা চোখ চোখই না দেখলে বলা যাবে না, শোনা কথা বলা আর না বলাটাই সমান।
হুম
কেননা হয়তো সামান্য জিনিস একটু ঘটেছে, লোটেছে লোটেছে বেশি, কিন্তু মানুষের আজীবন তো এখনও কেউ প্রমাণ দিতে পারেনি।
হুম
আর বিশেষত আমাদের যে সন্দেশখালীর পঞ্চায়েতের যে দিলীপ মল্লিক প্রধান, উনি অ্যাকচুয়ালি ভালো লোক, ওনার নামে কোনো রকম
না, ওনার কথা তো বলছি না আমি, স্পেশালি শেখ শাহজাহানের ব্যাপারটা নিয়ে তো সমস্ত কিছু হচ্ছে।
হ্যাঁ ওটা আমরা ওটা বলতে পারবো না, কেননা ওনার বাড়ি হলো সরবেড়িয়া, উনি সন্দেশখালী এখতিয়ারের মধ্যে পড়ে। এটা ওনার নিয়ে মন্তব্য আমাদের মনে হয় না করা ভালো।
আমি ওনার নিয়ে মন্তব্য করার কথা বলিনি, এটা বলতে চাচ্ছি যে সেখানকার ঘটনার সেখানকার যে ঘটনাটা হয়েছে তার জন্য আপনাদের এলাকায় কি কোনো ভোটে তফাৎ হবে, এটা জানতে চাই।
না, ভোটের কোনো তফাৎ নেই, ভোট কোনো ও নিয়ে কোনো ভাবতে হবে না, কেননা মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এই উন্নয়ন কিন্তু মানুষ ভুলবে না, সুন্দরবনের মানুষ কিন্তু ভুলবে না।
হবে না? হ্যাঁ, ও
কেননা মমতা ব্যানার্জির যা প্রকল্প, দিনের পর দেওয়া প্রকল্প, সেই প্রকল্প নিয়ে মানুষ কিন্তু যতই যাই বলুক না কেন কোনো পার্টিকে ভোট দেবে না, একমাত্র tmc আপনার নুরুল হাজি, উনি অন্তত এক লাখ ভোটে লিড দেবে।
আচ্ছা বুঝলাম। হুম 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 হ্যাঁ, আচ্ছা বুঝলাম। মানে সন্দেশখালীর যে নারী নির্যাতনের ঘটনাটা কথিত তরফে যেটা উঠছে, সেটা কোনো তফাৎ তৈরি করতে পারবে না, এটাই তো?
না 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 না,
তাই তো? হ্যাঁ, কি মনে হয় আপনারও কি এটা মনে হয়?
আমার তো কিছু মনে হচ্ছে না এখন, বুঝতে পারছি না কী হবে।
হ্যাঁ,
আমরা না দেখলে কি বলো, অল্প হয়েছে কি বেশি হয়ে গেছে, আমরা তো চোখে দেখতে পাচ্ছি না। যদি যতক্ষণ চোখে না দেখা ততক্ষণ কিন্তু বলা যায় না। তাই এই কোথায় ওই পারেই ভোট,
যা ঘটনা ঘটেছে আমাদের sandeshkhali, আমাদের এপারে না, যেটা হয়েছে নদীর ওই পারে, আমাদের এপারে কিছু হয়নি।
হুম,
আমরা কিছু চোখে দেখিনি, তবে শোনা কথা আমাদের, আমরা কিছু সেটা
যাই হোক,
শোনা কথা, আমাদের যা শোনা সব এই শোনাই কথা, আমরা চোখে দেখিনি কিছু।
বলতে পারছি না
এই যে ঘটনাগুলো কানে শোনা, চোখে দেখা না,
হুম,
যে এই হয়েছে এই হয়েছে, কিন্তু সত্য কি মিথ্যা সেটা ঠিক আমরা দেখতে পাচ্ছি না তো, যার জন্য আমরা কিছু বলতে পারছি না।
হ্যাঁ সেটা আমরা বলতে পারবো না। আমাদের এপারে ওই বিষয়ে কোনো আঁচ পড়েনি ভোটের।
আচ্ছা যাই হোক, তো আমি এটা জানতে চাই যে আপনার দ্বীপের মানুষ, আপনার এই এলাকার মানুষ ভোট কেন্দ্রে যাবেন, কি ভেবে যাবেন?
ভোট দেবো যাকে ইচ্ছা হবে মনে হবে তাকে ভোট দেবো।
তাকে তো দিবেন, কি বিষয় ভেবে যাবেন?
না, লক্ষ্মীর ভাণ্ডার না, আমাদের
লক্ষ্মী ভাণ্ডার আপনার স্ত্রী পাবে, সেটা আপনি তো বলতে পারেন না এই ব্যাপারে।
না, আমাদের যে মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো রেখেছে আমাদের সত্যি ভালো, আমাদের তো কোনো অসুবিধে নেই।
হুম,
আমরা ফ্রি চাল পাচ্ছি,
হ্যাঁ, কি বললেন?
দিয়ে এক কথা বলবো
হ্যাঁ হ্যাঁ বলুন, কি বললেন বলুন আরেকবার।
ফ্রি চাল পাচ্ছি, রেশন, আমাদের জমির টাকা পাচ্ছি, বিভিন্ন রকম ছেলেপিলে স্কুলে পড়ছে তার একটা সুবিধা সুযোগ পাচ্ছি, আমাদের তো অসুবিধে নেই।
হুম হুম, এই ব্যাপার। রেশন তো বলে প্রধানমন্ত্রী দেয়।
প্রধানমন্ত্রী দেয়, প্রধানমন্ত্রী দেয়, রাজ্য সরকারও দেয়, দুই দুই সরকার মিলিয়েই তো দেয়।
না না, জমির টাকা তো তোমার ইয়ে প্রধানমন্ত্রী দিচ্ছে না।
হ্যাঁ, প্রধানমন্ত্রী।
হ্যাঁ বলুন, কি বলতে চাইলেন বলুন।
বলছি মমতা ব্যানার্জিকে বলবে কী করে? আপনি একটা দেখুন, আজকে আমরা যে জমিগুলো চাষ করি সেই জমিগুলো চাষ করে খাচ্ছি, কিন্তু সরকার, রাজ্য সরকার মানে প্রত্যেকটা জমির মালিকদের এ করে পাঁচ হাজার টাকা থেকে সেটা দশ হাজার টাকা এবছর ঘোষণা করেছে।
হুম হুম
তাহলে এই সরকার ছেড়ে দিলে আমাদের এই সুন্দরবনের মানুষের খুব দুর্নীতি হবে।
আচ্ছা,
কেননা বিভিন্নভাবে প্রকল্প, এই লক্ষ্মীর ভাণ্ডার আজকে কতকাল আয়লা হয়ে গেছে, এখনও পর্যন্ত সুন্দরবনের মানুষের আয়লা দেয়। তাহলে আমরা এই সরকার ছাড়া ছেড়ে আমরা কোনো সরকারে যেতে চাই না। এই মমতা ব্যানার্জি আর রাজ্যে থাক, আমরা চাই উনি আর প্রধানমন্ত্রী হোক, ওনার ভাইপো, হ্যাঁ উনি, হ্যাঁ হুম
হুম বুঝলাম, এটা চান তো? হ্যাঁ, সেন্ট্রালের জায়গাটা চান, বুঝলাম। তো এটা আমি এটা আমি বলতে চাই, রেখা পাত্রকে চেনেন?
হ্যাঁ চিনি চিনি, মুখ চিনি, কিন্তু কোনোদিন কথা হয়নি।
চেনেন? আচ্ছা যাই হোক, চেনেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
চেনেন তো? তো এবার বসিরহাটের আপনার লোকসভা কেন্দ্রের কি মনে হয়, রেখা পাত্র যাবে আর রেখা পাত্র যাবে নাকি আপনাদের নুরুল ইসলাম উনি চলে যাবেন?
হাজি যাবে, নুর হাজি যাবে, হাজি সাহেব যাবে, উনি হাজি সাহেব ভালো, ওনাকে ভোট সবাই দেবে।
উনি যাবে? হুম হুম
ইনি আছে গিয়ে পার্লামেন্টে যাবে কি করে? ইনি তো একটু শিক্ষিত যোগ্যতা থাকা দরকার হয়। মানুষ শুধু শুধু একটা প্রার্থী দাঁড় করে দিলে কি মানুষ ভোট দেবে? উনি কলা গাছের মতো দাঁড় করেই দিয়েছে।
হুম তো উনি কে, হাজি নজরুলকে, রেখা পাত্রকে?
না, রেখা পাত্রকে।
তো উনি তো, ওনাকে তো বলছে, উনি সবাই তো বলছে যে উনি বিরোধী পক্ষ, মানে বিরোধিতা করছেন, মানে প্রতিবাদী একজন মহিলা, তার জন্য ওনাকে দাঁড় করিয়েছে।
হ্যাঁ, তা হতে পারে, হতে পারে। উনি হচ্ছে গিয়ে প্রতিবাদী মুখ হয়ে উনি গিয়েছিল, উনি হচ্ছে গিয়ে দিল্লিতে প্রতিবাদী মুখ, ওনাকে ভালোবেসেছে মোদী সরকার, মোদিবাবু, তাই ওনাকে প্রার্থী করেছে।
হুম আচ্ছা,
তাই জানে না যে উনি কতটা শিক্ষিত বা কতটা যোগ্যতা, এটা ওনার জানার মনে হয় অভিজ্ঞতা ছিল না।
তো নুরুল ইসলাম কি খুব শিক্ষিত?
হ্যাঁ অবশ্যই, কেননা এর আগে তো উনি হাজি উনি উনি তো ছিলেন একটা এর আগেও।
তাই? আচ্ছা, শেখ শাহজাহানের বিরুদ্ধে যে অভিযোগগুলি উঠতেছে সেগুলো কতটা সত্যি কতটা মিথ্যে?
সত্যি কথার মধ্যে সেটা ওখানকার লোক জানে, আমাদের শোনা কথা, আমরা কি বলবো বলুন, আমাদের শোনা কথা, ওখানকার লোক সবাই জানে কি হচ্ছে কি না আছে, কিন্তু আমরা শুনি যা এই।
আপনারা, আপনাদের কি মনে হয়? আপনার কি মনে হয়? আপনার আপনার কি মনে হয় কতটা সত্যি কতটা মিথ্যে?
না, আমাদের ওটা সত্যি, ওটা কতটা মিথ্যে আমরা বলতে পারবো না, তবে জমির ঘটনাগুলো সত্যি।
মানে জমির টাকা দেয়নি, লিজের টাকা নিয়েছে।
টাকা দেয়নি, লিজ টাকা দেয়নি, লোকের ঘন ঘন মিটিংয়ে টাকা হয়তো না গেলেও জোর করে নিয়ে যেত, এইগুলো হচ্ছে সত্যি, এটা আমরা জানি।
হ্যাঁ,
তবে মহিলাদের ক্ষেত্রে যে ঘটনাগুলো বলা হচ্ছে এগুলো কতটা সত্যি কতটা মিথ্যে আমরা বলতে পারবো না। এটা
তো আপনারা পার্টির মিটিংয়ে গিয়েছেন?
হ্যাঁ গিয়েছি, অনেকবার গিয়েছি, হ্যাঁ গিয়েছি।
গিয়েছেন, ডাকছে গিয়েছেন। হুম
তবে জমির লিজ টাকা টাকা এগুলো মানুষ সত্যিকারের এগুলো দেয়নি,
হুম
হ্যাঁ এগুলো দিত না।
কিন্তু নারী নির্যাতনের ঘটনাটা,
নারী নির্যাতনের ঘটনা সত্যি কি মিথ্যে এটা আমরা বলতে পারবো না, আমরা কানে শুনিনি, কোনোদিন শুনিনি আজ পর্যন্ত,
নারী নারী নির্যাতনের ঘটনায় যদি রাত নটার সময় দশটার সময় মিটিং হয় তাহলে কী ব্যাপার?
আমরা কী করে জানবো?
রাত দশটা এগারোটার সময় বারোটার সময় মিটিং ডাকলি সেখানে আমরা কী করে বলবো যে কী হচ্ছে না হচ্ছে, ওর ভিতরে কী মিটিং হচ্ছে না হচ্ছে? খালি মহিলাদের মিটিং, সেখানে তো পুরুষ ছেলেদের কোনো ইয়ে নেই।
হুম আচ্ছা, যাই হোক, তো আপনারা আরো কিছু বলতে চান
আর কি বলবো, রাজ্য সরকার আমাদের আছে পাশে, ওইটাই আমাদের যথেষ্ট।
এই ব্যাপার?
হ্যাঁ, উনি থাক, ওনাকে আমরা চাই। মমতা ব্যানার্জি আমি মায়ের মতো ভালোবাসি ওনাকে, উনি আমি চাই যে উনি প্রধানমন্ত্রী হোক, অভিষেক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হোক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আপনার কথা বুঝতে পেরেছি।
হ্যাঁ।
আপনি কিছু বলতে চান এই ব্যাপারে?
বলবো না, বলবো না।
আপনারা কেউ বলতে চান? বলবেন আপনি কিছু? যাই হোক, এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, সবার কাছ থেকে দুই একটা করে কথা শুনলাম এই নদীর পাড়ে, এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে এখানকার মানুষ কি ভাবতেছে এবারে নির্বাচন নিয়ে, এই সন্দেশখালী ইস্যুটা নিয়ে, এই সমস্ত ব্যাপারে একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
আমার হয় না ঠিক।
ধন্যবাদ। আমরা আছি বসিরহাট লোকসভা কেন্দ্রের সেই খুলনা নামের একটা দ্বীপে।
ধন্যবাদ, ধন্যবাদ।
দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়।